লতা, ওই করছে কি মিষ্টি তো খালাম।
হ্যাঁ।
ওই 1 লক্ষ দর্শকের উদ্দেশ্যে এটা
তো মিষ্টি খাইলে খেলেন, খাওয়ালেন।
খেলাম।
না, রাগ নাই আর, রাগ নাই, অত ভয় করেন না, ভয় হতেছেন কেন?
না, রাগ নাই না। হ্যাঁ।
ঠিক আছে, তাই সবাইকে গান শোনাই।
হ্যাঁ।
মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। একটি পলক দেখলে পরে তারে, একটি পলক দেখলে পরে ইচ্ছা করে তার প্রেমে পড়ি। কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি, কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি। প্রতিদিন দেখি আমি সকাল সাজে খেলে ধুলে আসে পুকুর ঘাটে। প্রতিদিন দেখি আমি সকাল সাজে খেলে ধুলে আসে পুকুর ঘাটে। দেখলে তার ওই মুখ সুখে ভরে এই বুক, ভুলতে পারি না তার মুখের হাসি। কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি, কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি। তার মুখেতে শুধু মিষ্টি হাসি, কথা দিয়ে নেই পানটা যে কারি। তার মুখে শুধু মিষ্টি হাসি, কথা দিয়া নাই পানটা কারি। তার ওই রূপে পাগল এই দেশে সব সকল, তার প্রেমে পড়িল আমার মনি। কি করে বলি তোমায় ভালোবাসি, আমি কি করে বলি তোমায় ভালোবাসি, কি করে বলি তোরে ভালোবাসি, আমি কি করে বলি তোমায় ভালোবাসি। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। মিষ্টি মিষ্টি চেহারা তার, লাজুক লাজুক মুখের হাসি। তার একটি পলক দেখলে পরে, একটি পলক দেখলে পরে ইচ্ছা করে তার প্রেমে পড়ি। কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি, কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি, কি করে বলি তারে ভালোবাসি, আমি কি করে বলি তারে ভালোবাসি। তো ভাই কেমন ভাই
কি করে বলি তা। ও
এই লস্তন নিতে ভালো থাকে না, বুঝেন নাই? সব ঠিক আছে আপনি, খালি এই লস্তন ভালো না যে গানের মধ্যে সুন্দর মানুষের কাছে চলে যান, আপনার সুন্দর শালীর কাছে ভালো হয়ে যান।
হ্যাঁ,
আমি এই যে কষ্টে চুল পাই যাচ্ছে মতন ভালো হয়ে যায়।
আবার মিষ্টি খাওয়াবো, আমার শালের বাচ্চা হবে।
হ্যাঁ
না, শাল তো বিয়েই হয়নি, দূর।
ও তা ঠিক আছে, ঠিক আছে, মিষ্টি খাইলে আমি খাবো, লাভ আমার।
হ্যাঁ, না না, শালের তো বিয়েই হয়নি।
বিয়ে হয় না, বিয়ে দেন গা।
আবার কয়টা দেবো? না, ও বিয়ে হয় না,
আপনি নিজেই করছেন যে বিয়ে হয় না, বিয়ে দেন গা, এটা দেহি মেয়ে দিয়ে দেন গা।
বিয়ে হয় নাই,
বয়স তো হয়েছে, বিয়ে হয় না, বয়স তো হয়েছে নাকি?
বিয়ে এখনো হয় নাই।
তো
বিয়ে হলে বাচ্চা সহ মিষ্টি।
এটা ডাবল মিষ্টি, বোঝেন নাই, ডাবল মিষ্টি তো দর্শক তো খাবে।
হ্যাঁ, বিয়ে না হলে বাচ্চা কোনদিন হবে? হতে পারে, হতে পারে।
ওই হলে আর কি হবে না, হবে না, সময় হলে এটা হবে।
খাওয়াবো শোন, আবার খাওয়াবো।
হ্যাঁ আমি খাবো না আপনি শুনেন।
হ্যাঁ, তো দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
তো প্রিয় দর্শক, আপনারা অনেকেই আমাকে মানে ভাই হচ্ছে অনেকদিন আমার কাছে আসে না, তো এটা পার্সোনাল সমস্যা থাকতেই পারে, সব কথাই তো আপনাদের মাঝে বলা যায় না, ঠিক আছে? আপনারা তো মনে করেন যে আমার যদি ভাই ভিডিও করা ধরে, ভাইরা যদি আমার কাছে আসে, তখন আপনারা বলেন যে লতার বাড়ি ছাড়া কি আপনাদের কাজ নেই, কি ভাই এই কথা কয় না?
এই জন্য এক মাস আসেনি। হ্যাঁ
আবার যদি আমার কাছে না আসে তখন কয় যে লতার হচ্ছে দিন শেষ, অমুকের বাংলাদেশ, এই কথাগুলো বলে।
হ্যাঁ, এই যে তোর বাড়ি এক মাস আসেনি, যে লোকটারা কমেন্ট করতেন যে এরা খালি লতার পিছনেই পড়ে থাকে, আমি ওই জন্য আপনাদের কমেন্টের জন্য আমি ইচ্ছাকৃত ভাবে আসিনি কো।
এক মাসই আসে না।
এখন লতা, আমি যে আসিনি, ওই তারা কি তোকে একটু সহযোগিতা করলো?
হ্যাঁ না,
কেন?
এই যে মনে করেন যে এত কষ্ট করে চলতেছি, এত কষ্ট ইয়ে হতেছি, তো কষ্ট করে তো চলাই লাগবি।
হ্যাঁ হ্যাঁ
যদি আপনারা না থাকেন তো চলা চলাই। যারা এই যে বড় বড় কথা কয় তারা তো কেউ মনে করেন যে আর সাড়া দেওয়া নাই, বুঝেন নাই?
হ্যাঁ হ্যাঁ, দেয় নাই।
এই হলে মানে বলা, মুখ দিয়ে বলা, তাই ওনাদের কথার কোনো মূল্যই নেই, বুঝেছেন?
ও খালি মানে ওই কথা ওই বলা পর্যন্ত। হ্যাঁ, তার মানে ওনারা হচ্ছে ক্রিমিনাল, ক্রিমিনাল মানে কুলু ঢুকায়, হ্যাঁ, মানুষের উপকার দেখতে পায় না, অন্য বদনাম দেয়।
ক্রিমিনাল কুলু ঢোকায় মানে মানুষের, মানে নিজের বাপের খায়া অন্যের অন্য বদনাম করে, ওগুলা তো ভালো, ওগুলি তো মনে করেন যে টাকা ছাড়া পেশা মানুষ।
ওরা তো আমাদের সাবস্ক্রাইবার না, ওরা খালি কমেন্ট করে আসি মানে বদনাম করে চলে যায়।
ওরা তো জীবনেও মনে করেন যে আপনি মন থেকে ভালোবেসে সাপোর্ট কেউ ওরা করবে না, ওরা খালি ওদের কমেন্টে আজে বাজে কথা লিখে ফেলতে।
হ্যাঁ,
তবে সবার জন্যই ভালোবাসা।
তো সালমনা গান দেবো।
আমার সাহলে তুমি ক্রিমিনালের কথা শুনে রেগে গেছে, বুঝেছেন?
ও গুড গুড। যাক প্রিয় দর্শক, আসলে সবার প্রতি থাকবে ভালোবাসা, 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 শ্রদ্ধা। আপনারা যারা আসলে আমাদের ভালোবাসা দিয়েছেন, দোয়া করে আল্লাহ যেন সবাইকে সুস্থতা দান করে।
হ্যাঁ, সবার প্রতি ভালোবাসা।
যারা আমাদের চ্যানেলে গান গেয়েছে, আমার সকল শিল্পী ভাই বোনরা সবাই যে যেখানে আছে সবাই সুস্থতা দান করে, সবাইকে নিয়ে আসবো আশা করি। মানে একটা প্রোগ্রাম করবো, সেখানে থাকবে।
ভাই আমার দিন মনে থাকে, যদি মনে না থাকে আপনার পা কাটে হাতে দাও।
তোকে না নিয়ে আসলেও রিয়া মনে আর শোভা থাকবে, ইনামুলায় বন্যা থাকবে। না না,
বাহ বাহ বাবা বাবা বাবা, মানে আমার না নিয়ে আসলে ওরা থাকবি, ওরাই থাকবে, আমি থাকবো। আপনি যদি না নিয়ে যান আপনার বাড়িতে ভাঙচুর,
বা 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 বা, ওরে লিয়ে আসবো না, এই থাকবি। বা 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 বা।
আপনার বাড়িতে ভাঙচুর হবে, বোঝেন নাই? আপনি আমাকে চেনেন, কিছু করছেন তাই আপনি ট্যাগ করবো যে আপনি কি হচ্ছেন কোনে। আপনার আমি খালি ভিডিও, মানে ভিডিও খালি ফোন দিই,
না, আমার বাসার সিসি ক্যামেরা তোর মোবাইলে লগ ইন করে দিলেই তুই দেখতে পারবি।
তাহলে ওই গাড়ি লগন করে দিয়ে দেবেন।
ওকে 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 ওকে। না আসলে শুধু তুই না, আমার বউ অন্ধকার হলেও থাকবে না।
হ্যাঁ, ও মেলা দিন পর, মানে মেলা দিন পরে, অনেক দিন পর ভাবির সাথে দেখা হবে।
দূর। হ্যাঁ।
না সরি, আমার তো ভাবি হয় না একদিন।
মা হয় তুমি হয়।
হ্যাঁ দেহি ফাঁকে দেন দেহি, বলেন না বড় লোক বড় লোক মিডিয়ায় কাজ করে তো দেহি, বুঝছেন?
বাদ দে, বাদ দে ওসব টাকার কাজ হলে আমার,
বড় লোক। হ্যাঁ
কাজ হলে আমার।
আপনার, শুধুই আপনার, শুধুই আমার ভাইয়ের আন্টি, ঠিক আছে? যাই হোক, দেখা হবে সবার সাথে।
সময় আসুক। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসবো ওই লতাকে নিয়ে, কেননা আসলে আমি আনন্দিত। মানে আমার আগে আমার পরে অনেকেই চ্যানেল খুলছে, খুলে তারা পেলে বাটন পাইছে। এর আগে একটা পেলে বাটন
তারা মনে করেন যে বিক্রি করে টিহা খায় লাগছে, বুঝেছেন?
মামাগা ওই আগে কালে বাগে খায়, ওই বাগে খাই গেছে।
ওই তো বিক্রি করে টিহা পয়সা খায়া মানে লাটে বসে লাগছে।
প্রথম যখন আমরা আসলে চ্যানেল খুলি, আমাদের এস এস প্রতিভার সাগর, ওর আর একটা চ্যানেল ছিল সিএম সাগর। সিএম সাগর যখন পেলে বাটন পায়, আমরা সবাই গেছিলাম কেক কাটতে, তখন কি একটা আনন্দ ছিল। এখন অনেকেরই চ্যানেলে 2-3টা করে হয়ে গেছে, অনেকেই পাইছে, তাদের কোনো ইমপ্রেশন নেই।
এখন অনেকেই,
তো আমার কাছে এটুকু অনেক মূল্য, অনেক মূল্য যে আমি আপনাদের ভালোবাসা একত্রে করতে পেরেছি। এবং ছোট্ট একটা অনুষ্ঠান করবো, যখন পেলে বাটনটা হাতে আসবে ইনশাল্লাহ আপনাদের দেখাবো। দোয়া করে আমার সকল দর্শক যারা ভিডিওগুলো দেখে, আমাদের যারা গান গাইছে, সবার প্রতি থাকবে ভালোবাসা এবং শ্রদ্ধা। বহু তোমার প্রতি।
অবশ্যই আমি সবার জন্য দোয়া করি, যারা যারা আমার মতো যারা মানে গান গায়, তো সবার সাথে সবার ভালোবাসা থাকাটা উচিত, ঠিক আছে? কারণ সবাইকে সবার প্রয়োজন, ঠিক আছে? মানুষ মানুষের জন্য। তাই আপনাদের প্রতি ভালোবাসা, যারা গান করছে তাদের প্রতি ভালোবাসা, সব ভালোবাসা একসময় এক হয়ে আমরা সবাই একসাথে মিলব।
হ্যাঁ প্রিয় দর্শক, আসলে লতা ছেলে মনে হয় পাট দিয়ে, মানে না, লতা ছেলে মনে হয় ডাক্তার, ও গান মানে লতা ছেলে গান করছে।
হ্যাঁ, গান করছে আমার ছেলে।
তো আমরা দ্বিতীয় পর্বের লতা ছেলে গান আপনাদের উপহার দেবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ।